আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে পুরান ঢাকার স্পেশাল মোরগ পোলাও, তাও আবার ব্রয়লার চিকেন দিয়ে। এটা সাধারণ chicken biryani থেকে স্বাদে ও গন্ধে যেমন আলাদা, রান্না করারও তেমনি কিছু পদ্ধতি রয়েছে যা আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেব। মোরগ পোলাও রান্না করার জন্য দুইটা ব্রয়লার চিকেন নিয়েছি, যা নন প্রসেসিং অবস্থায় 2.5 কেজির কাছাকাছি ছিল। প্রত্যেকটা চিকেনকে আমি 4 টুকরা করে কেটে নিয়েছি। চিকেনগুলোকে সামান্য ম্যারিনেট করব। এজন্য নেব 1 চা চামচ লবণ, আরও নেব সামান্য জাফরান কালার। লবণ আর কালার দিয়ে চিকেন ভালোভাবে মাখিয়ে নেব। কালারটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। আমি দেখতে ভালো লাগার জন্য ব্যবহার করেছি। চিকেন মাখিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট রেস্টে রাখব। এই পর্যায়ে মোরগ পোলাওয়ের জন্য একটা মশলা রেডি করব। নেব হাফ টেবিল চামচ ছোটো এলাচ, 1 টেবিল চামচ শাহি জিরা, 1 টেবিল চামচ সাদা গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচ ব্যবহার করতে পারেন, তবে এতে করে মোরগ পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যায়। একটা ছোট সাইজের জয়ফল, এর বাইরের শক্ত খোসা ফেলে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের জয়ত্রী টুকরা। এখন এগুলো এভাবেই গুঁড়া করে নিতে হবে, টেলে নেওয়ার প্রয়োজন নেই। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ বেরেস্তা ভাজা তেল। এখন ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে চিকেনগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। এভাবে চিকেন ভেজে নিলে সহজে চিকেন ভেঙে যাবে না। আবার চিকেনে দারুণ একটা লুক আসার সাথে সাথে এই স্বাদটাও বেড়ে যাবে। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনগুলো কিভাবে ভেজেছি। এখন আমি এই চিকেন ভাজা তেলে বাকি রান্না করব। আর এই তেলেই আরও 1/3 কাপের মতো বেরেস্তা ভাজা তেল অ্যাড করব। পুরো রান্নায় আর কোনো তেল ব্যবহার করব না, তাই এই পর্যায়ে তেলের পরিমাণ একটু বেশি নেবেন। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে দিয়ে দেব 2টা তেজপাতা, 4টা ছোটো এলাচ, একটা কালো এলাচ, 4 টুকরা 1 ইঞ্চি সাইজের দারচিনি, আরও দেব 10 থেকে 12টা লবঙ্গ। 1 মিনিট ভেজে নেব। দিয়ে দেব 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো কাঁচামরিচ, যা মাঝখান থেকে লম্বাভাবে চিড়ে নেওয়া। আমি 15 থেকে 16টা ব্যবহার করেছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে নেবেন। এখন মশলা ভুনে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি। চাইলে এই পর্যায়ে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে পোলাওয়ের কালার লাল হয়ে যায়। তাই আমি গোলমরিচের পরিমাণ বেশি নিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন।
2 মিনিট ভুনে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেনগুলো এই তেল মশলায় 4 থেকে 5 মিনিট ভুনে নেব। চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। মিডিয়াম লো আঁচে ব্রয়লার চিকেন রান্না করলে চিকেনের বাইরে থেকে যেমন ভেঙে যায় না, ভেতর থেকেও তেমন জুসি থাকে। 5 মিনিট ভুনে নেওয়ার পর এখন দিয়ে দেব হাফ কাপ ফেটানো টক দই। দই পানিসহ নিয়েছি। দইটা বেশি টক মনে হলে অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। আরও দেব পেস্ট করে রাখা বাদাম। আমি 15টা কাজু বাদাম আর 15টা কাঠবাদাম পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। এই বাদাম পেস্টের 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি। আরও দেব 1 টেবিল চামচ কিশমিশ। যে মশলাটা আগে রেডি করে রেখেছিলাম দিয়ে দিব তার থেকে 3 ভাগের 2 ভাগ। আর 1 ভাগ মশলা আমি রাইস রান্নায় ব্যবহার করব। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। কীভাবে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে স্কিপ করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি 2 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। মশলার সাথে চিকেন 3 থেকে 4 মিনিট ধরে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 8 থেকে 10টি আলু বোখারা। আপনাদের হাতের কাছে যদি আলু বোখারা না থাকে তাহলে 2 টুকরা তেঁতুল পানিতে গুলিয়ে নিয়ে এর কাতটা দিয়ে দিবেন। 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 কাপ পানি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে 1 কাপ দুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দুধ আগে থেকে জাল করে নেবেন। তবে এই পর্যায়ে লিকুইড দুধ ব্যবহার করার থেকে গুঁড়া দুধ ব্যবহারে মোরগ পোলাওয়ের স্বাদ বেশি ভালো আসে। 3 চা চামচ চিনি দিয়ে দেব। মিষ্টি বেশি খেতে চাইলে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে চিকেন সেদ্ধ করে নেব। প্রায় 40 মিনিট জাল করে নেওয়ার পর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন জাল করে এক্সট্রা পানি শুকিয়ে চিকেন ভুনা করে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চিকেনটা ভুনা হয়ে যখন এমন তেল ছেড়ে দিবে তখন চুলা বন্ধ করে দিব। প্যান বাঁকা করে এক্সট্রা তেল উঠিয়ে নিব। আমি যেই প্যানে পোলাও রান্না করব ওই প্যানে তেলটা উঠিয়ে নিচ্ছি। চিকেন রান্না করা তেলে পোলাও রান্না করলে মোরগ পোলাওয়ের স্বাদ অনেক বেশি ভালো আসে। এখন এই তেলে দিয়ে দেব 2টা তেজপাতা, 3 থেকে 4টা লবঙ্গ, 4 টুকরা দারচিনি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। 1 মিনিট ভুনে নেব।
দিয়ে দেব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। এই চালটা আমি আরও 30 মিনিট আগে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তবে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে রাইস পোলাওয়ের জন্য রেডি করলে রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে রাইসগুলো ভালো করে ভেজে নিব। রাইসগুলো অবশ্যই ভালোভাবে ভাজবেন, এতে করে দারুণ একটা সুঘ্রাণ বের হয়। চাল ভুনে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব 7 কাপ গরম পানি। আরও নেব 1 কাপ লিকুইড দুধ, যা আগে থেকেই জাল করা। আমি 4 কাপ চালের জন্য 7 কাপ পানি ও 1 কাপ দুধ মিলিয়ে মোট 8 কাপ ব্যবহার করেছি। তবে আপনাদের চালটা নতুন হলে হাফ কাপ পানি কম নেবেন। আমার চালটা পুরানো, তাই আমি 4 কাপে 8 কাপ ব্যবহার করেছি। এখন বাকি বাদাম পেস্টটা দিয়ে দেব। আরও দেবো 1 টেবিল চামচ কিশমিশ, 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ লবণ। এই পর্যায়ে লবণ বুঝে নেবেন, কারণ চিকেনে লবণ দেওয়া আছে। আরও দেবো স্বাদ মতো কাঁচামরিচ। মোরগ পোলাওয়ের জন্য রেডি করে রাখা বাকি মশলাটাও দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করব, বা এর পানিটা গায়ে গায়ে আসা পর্যন্ত। 10 মিনিট পর ঢাকনা খুলে এখন রাইস উল্টে পাল্টে নেড়ে দিব, যাতে করে উপরের রাইস নিচে আর নিচের রাইস উপরে উঠে আসে। এখন চুলার আঁচ একেবারে লোতে দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। এই 5 মিনিটে রাইসটা অলমোস্ট 90% কুক হয়ে যাবে। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অর্ধেক রাইস উঠিয়ে নেব, বাকি রাইস সমান করে বিছিয়ে নিচ্ছি। এখন রান্না করে রাখা চিকেন দিয়ে দেব। চিকেনগুলো একটু ছড়িয়ে দেব। আরও দেব 8 পিস সেদ্ধ ডিম। এখন উঠিয়ে রাখা রাইস উপরে বিছিয়ে নেব। রাইস সমানভাবে বিছিয়ে নেব। দিয়ে দেব 1 টেবিল চামচ গোলাপ জল, একটু ছড়িয়ে দেব। 1 টেবিল চামচ কেওড়া জল। আরও দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন, তবে এই পর্যায়ে ঘি দিলে সবগুলো রাইসের মাঝেই দারুণ একটা ফ্লেভার আসে।
আরও কিছু পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে ভেঙে এভাবে ছড়িয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট দমে রাখব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিব। আর এই 10 মিনিটে ঢাকনা একবারও খোলা যাবে না। যে পাত্রে রান্না করবেন ওই পাত্রের তলাটা যদি পাতলা মনে হয় তাহলে নিচে একটা তাওয়া দিয়ে দমে রাখবেন, এতে করে নিচ থেকে আর রাইস লেগে যাবে না। ফিরে এলাম 10 মিনিট পর। এবার চুলা প্রপারলি বন্ধ করে দেব। আর এখন আমার মোরগ পোলাওটা একদম রেডি হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এই রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। সম্পূর্ণ প্রসেস ফলো করে রান্না করলে আপনাদের মোরগ পোলাওয়ের রাইস হবে এমন ঝরঝরে, আর চিকেনও ভেঙে যাবে না, আবার অনেক বেশি সফট হবে। আর এটা খেতে এতটাই মজার হয়েছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যখন বাসায় রান্না করবেন তখনই বুঝতে পারবেন। আর কেমন হলো আপনাদের মোরগ পোলাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার বেস্ট ইয়াম্মির নতুন কোনো রেসিপি পর্বে। আল্লাহ হাফেজ।